ইয়ামিন কই কয়টা হইছে তোমার?
কি কর
না আর
একদিক দিয়ে ওস্তাদে লাইভ করবো, একদিক দিয়ে মাল কি করবি, বস্তা বন্ধ করবা,
বন্ধ করবো কেন?
জায়গা নাই। আর এক সেট, ওই যে ওই সেটটা আপনি বলেন।
আরে বেটা হাতের পুকুরে রাখ বেটা, বাচ্চা বর্ষা বাচ্চা দিলে বেঁচে গেলে চার্জার সেটিং করে লাগা উপরে কালকে শুক্রবার না, ওইটা তুমি তুমি ওইটা ইয়ে করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলেন। একটা টেস্ট করি আমি, একটা মাল দেন।
অন করে দিই মানে
আচ্ছা দেন,
কয়জন
ওটা না, স্পেসটা কি এটা পরিপূর্ণ হয়েছে?
আমাদের গেলাম মাগরিবে একেবারে একটা পর্যন্ত পাওয়াই দিলাম, সেটি হলো না। আমার গাড়িটা করো কিভাবে
দাদা
আমি
এই যে ওই সাইডটা পুরো পানি পড়ে, ওই সাইড থেকে কালকার থেকে, ওই যে ওই সাইড কালকার থেকে পানি পড়ে।
না, ওটা পুরো ঠিক করবো কালকে এগারো জন আসছে। ওই মালটা আবার এখানে করছে, ওই মালটা এনে দিতে ও কিস বিলাটা এনে নামাইছে। আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নম্বর শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আবার দেখিয়ে দিব, এই ব্যাগটা শেষ হয়ে গেছে, দুইটা কালার আছে মাত্র, দুইজন নিতে পারবেন। এটা শেষ হয়ে গেছে মাত্র আটশো টাকা। আটশো টাকায় দুইটা কালার নিতে পারবেন, এই একটা কালার এবং এই একটা ব্লু কালার। এখানে পিছনে কার্ড হোল্ডিং রাখার মতন ব্যবস্থা আছে, সামনেও আছে এরকম কার্ড হোল্ডিং রাখার মতন, এবং ভিতরে লং বেল্ট আছে এবং পকেট আছে, লে পকেট আছে এবং লং বেল্ট আছে।
এই মালটা সাবধানে লাগাই।
পেয়ে যাবেন মাত্র এইট হান্ড্রেডে এই দুইটা কালার, একটা এই দুইটা মাত্র আটশো টাকা। এগুলো আমি টিকে থেকে সেই টিকে থেকে দিলাম না, খানের মালটা
খানের দেবেন না এটা?
খানের তো এটা। এটার দেখেন তিনটা চারটা কালার আছে। এটার কত?
বিক্রি বলেন,
মাত্র আজকের জন্য এক হাজার টাকা, আজকের জন্য এক হাজার। দেখেন এটার ভিতরে একটা লং বেল্ট আছে এবং একটা পকেট আছে। এটা লুকটা দেখেন এরকম একটা কিছু হবে। এটা চাবি রিং হিসাবেও আপনি বানাতে পারবেন। পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। ইয়ামিনের টাকা দিছিলা মাত্র এক হাজার টাকা। এবার দেখবেন এই ব্যাগটা দুইজন নিতে পারবেন, দুইটা কালার। আগেও চাইছিলেন, আমরা দিতে পারিনি, আজকে আবার আসছে দুইটা দুইটা কালার মাত্র এটা পেয়ে যাবেন। দেখেন তিনটা চেম্বার আছে, এখানে একটা চেম্বার আছে, লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র ওটা বলে দিয়েছিলাম না ছয়শো টাকা।
হ্যাঁ
একটা কালার, এই দুইটা কালার। এগুলা কিন্তু এগুলা কিন্তু দাম অনেক বেশি ছিল, বারোশো টাকা, পাবেন মাত্র ছয়শো টাকা এই দুইটা কালার।
হুসেন ভাই রেডি আপনি?
আগে দিয়ে লই অস্থির হইছিল। ওই যে চেন আলামাল ওই যে সামনে আছে, ওগুলো আনবি সব। এগুলো কালকা দিছো, পোস্ট দিছো, এরকম দিবা না। ডিওর ব্র্যান্ডের তিনটা কালার আছে, এই ডিওর ব্র্যান্ডের তিনটা কালার আছে। এ একটা কালার দেখেন, এটার মধ্যে একটা ফিতা আছে, লং বেল্ট আছে এবং পকেট আছে, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় পাবেন ডিওরের এই ব্যাগটা। একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র এক হাজার টাকা। এবার দেখবেন এই ব্যাগটা কত ছিল?
একদম চলে দেখেন এটা কত?
মাত্র আটশো টাকায় পাবেন দুইটা কালার, এটার মধ্যে আটশো টাকা। এটা এইভাবে খোলা যাবে এবং ডবল চেম্বার আছে, লং বেল্ট আছে, মাত্র এইট হান্ড্রেডে পাবেন এই ব্যাগটা। একটা কালার, দুইটা কালার, মাত্র মাত্র আটশো টাকা। সরা এটা, এটার দেখেন দুইটা কালার আছে এই ব্যাগটা। এই দেখেন এরকম সিস্টেম, লং বেল্ট আছে, লং বেল্ট আছে ভিতরে। এই দেখেন দুইটা, একটা ছোট একটা বড়, অর্ধেক শিকল দেওয়া আছে, পকেট আছে ভিতরে, চেন চেইন পকেট। মাত্র এক হাজার টাকায় পাবেন এই ব্যাগটা। এই দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র এক হাজার টাকা। ভেন্ডি
এটা মনে হয়
এটার আছে একটা কালার, পনেরোশো টাকা ছিল, সবগুলি সেল হয়ে গেছে। একটা কালার আছে মাত্র এক হাজার টাকা। এই দেখেন সবগুলাই বিক্রি হয়ে গেছে, আর নেই, লাস্ট পিস। এই দেখেন ভিতরে একটা এরকম পার্স আছে, কয়েন পার্স, এখানে লাগায় ইউজ করবেন বা ভিতরে রেখে ইউজ করবেন, এবং ভিতরে একটা পকেট আছে।
তারপর দেওয়া আছে যে টিএন বাড়াবে, ডাবল বিটি ডাবল বি নাম্বার
ওই ইউই দেওয়ান লাগবো।
you দেওয়া আছে, বি ইউ.
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা এই একটা কালার পাবেন। যা এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটার মাল আছে, এই ব্যাগটার মাল আছে, চারটা কালার আজকে আসছে, একদম ইনটেক। দেখেন এটা এর আগেও ছিল চোদ্দোশো টাকা রেট। দেখেন আজকে আমি পঞ্চাশ টাকা বেশি দিয়ে আনছি, তারপরও গতকাল কাটছে, তারপর আমি বাড়াইলাম না, আগের দামটাই রাখলাম মাত্র এক হাজার চারশো টাকা।
হ্যাঁ শো ভাই, ওই শো ভাই,
লং বেল্ট আছে,
এটা কি দাগ? এটা লয়ে গেছে।
এটা বি ইউ দেওয়া, বি ইউ দেওয়া।
দিছি, তুই তোর জায়গায় থাক। একটা কালার,
দাও, এটা আমি চেঞ্জ করে আনন্দ।
দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার মাত্র এক হাজার চারশো টাকা, চারটা কালার। হ্যাঁ, এবার দেখবেন এইটা, এই মাইকেল কোর্সের তিনটা কালার আর তিনটা বক্স আন।
ডাবল বিটি নাম্বার না
এটা দেখেন আজকের কালার আছে চারটা, একদম নতুন, আজকে আছে চারটা। এই দেখেন, আগে আমার লাইভে দেখেননি, খেয়াল রাখবেন। এখানে লং বেল্টটা ছোট বড় করা যাবে এবং এটার সিস্টেমটা হলো এইভাবে নিয়ে এভাবে খুলবেন এবং ভিতরে দেখেন জায়গা আছে প্রচুর পরিমাণ। এটা এই যে পেয়ে যাবেন মাত্র
বের করা দরকার।
গেলেজি কালার, দুইটা কালার খুবই গেলেজি। তিন
আইসা বলছে
কাল কত এটা দেখেন
ওয়াইফাইটা ঝামেলা করে।
পাঁচটা কালার। ওয়াইফাই দিব কে লেখা, এটা ওয়াইফাই এর কোনো ইয়ে আছে নাকি?
ওয়াইফাই তো চলে এতদিন ধরে ওয়াইফাই।
অফ হয়ে যায় সব।
ওয়াই চালক। এই এইটার দেখেন লং বেল্ট আছে এখানে, এই দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন মাত্র পনেরোশো। এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর ব্যাগ, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম নিউ কালেকশন, মাত্র পনেরোশো। এবার আসেন এই ব্যাগটা, চারটা কালার আছে এটার মধ্যে। এটা কিন্তু আপনি চাপ দিলেই খুলবে আপনার লকটা। এটার ভিতরেও আপনার লং বেল্ট আছে, লং বেল্ট আছে।
লং বেল্ট আছে। আর এটা তো হলো এই যে চাপ দিলে লেগে যাবে আর পুশ করলে খুলবে, মাত্র পনেরোশো। একটা কালার পার্পেল, এ একটা ব্ল্যাক কালার, এ একটা কফি কালার, এ একটা রেড কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা আজকের অফার প্রাইস। হ্যাঁ, এবার দেখবেন এই ব্যাগগুলো, এটা এটা আবার অনেকদিন পরে আসছে,
কি সাবি দিয়েছি হোসেন ভাই?
এটা বলেন, এটা হলো দুই হাজার টাকায় পাবেন টাইগার প্রিন্টের গ্লেজি প্যাটার্ন ব্যাগ। এটার ভিতরে লং বেল্ট আছে এবং
হ্যাঁ হ্যাঁ,
পকেট আছে, ভিতরে লং বেল্টও আছে। এই যে লং বেল্ট আছে, লং বেল্ট আছে এবং আপনার পকেট আছে, লং বেল্ট পকেট আছে। দুই হাজার টাকা এটা একটা কালার।
ডাবল
এটা হলো দুই হাজার দুইশো টাকা এটা। এই দেখেন পিছনে চেম্বার, ভিতরও এটা লং বেল্ট এবং পকেট আছে, এখানে একটা, এখানে একটা। দুই হাজার দুইশত টাকা এই বড় সাইজটা। এই ব্যাগটা, এই কই গেছি ইয়ামিনে রাজা খারাপ হয়েছে আপনাকে মাল তোমার দুইটা না কয়টা এটা বিল করে দিছে,
ওইদিকে রাখতে
ওইটা তো অগ। এই একটা কালার, এটার মানে টাইগারের মধ্যে এই ডিজাইনটা একটা কালার, প্রত্যেকটা ডিজাইনই একটা করে কালার, আঠারোশো টাকা। এই একটা কালার এই মডেলের, এই মডেলেরও একটা কালার, এই মডেলেরও একটা কালার, মাত্র মাত্র আঠারোশো টাকায় পাবেন এই ব্যাগগুলো। সবাই দাও, এটা বাদ দিছো। এই ব্যাগটা দেখেন তিনটা কালার আছে, এগুলো আগে দিকে লিখে
সবই দেওয়া হইব আগে।
বিল পাঠায় দিতেছে ইয়াতে, ইমোতে না হোয়াটসঅ্যাপে দিব। মাত্র দুই হাজার দুইশো। এই একটা কালার দেখেন গেলেজি, ওগুলো থেকে লাভ কি?
ঠিক আছে, ঠিক এইগুলো অনলাইন অনলাইনে ঠিক এইগুলা।
হ্যাঁ, এই যে মাত্র পকেট আছে, পকেট আছে দুই হাজার দুইশো টাকা এই ব্যাগগুলো।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, দুই হাজার দুইশো। এবার দেখবেন এই ব্যাগটা ডিওরের, কালার আছে পাঁচটা, ছয়টা, সাতটা কালার আছে আজকে। দেখেন ডিওরের স্টিল দিয়ে করা আছে এটা। এবার দেখবেন আপনি এখানে খোলার সিস্টেমটা, এই দেখেন ভিতরে পকেট আছে এবং দুই দিকে পকেট আছে দুইটা, ভিতরে লং বেল্ট আছে, ভিতরে লং বেল্ট আছে, এখানে ম্যাগনেট সিস্টেম আছে। দুই হাজার দুইশো। একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার,
বললাম তো,
চারটা কালার,
কেউ পারবে না এই কথা বলতে আমার মতো।
পাঁচটা কালার, চাপা, এই ছয়টা কালার,
কত করে ইয়ে করে না,
ডাবল ইয়ে না,
আর তেইশশো করে বেচছে দাম
ও আচ্ছা ওইটাই তো বি ডাবলে, এইটা তেইশশো টাকা, আমার ভুল হয়েছে বলাটা, বাইশশো টাকা, যাই হোক তেইশশো টাকা।
করে দেন।
এটা তেইশশো টাকা, যারা দেখছেন মামুনিরা খেয়াল রাখবেন, এটার দাম তেইশশো টাকা। এবার দেখেন এই ব্যাগটা, এটার একটা কালারই আছে হোয়াইটের মধ্যে, পেয়ে যাবেন দুই হাজার দুইশো টাকা ছিল, পনেরোশো টাকায় পাবেন একজন এই কালারটা। এটার লং বেল্টের প্রয়োজন নেই, ভিতরে তিনটা চেম্বার আছে, পকেট আছে দুই দিকে, মাত্র এই যে মাত্র পনেরোশো টাকা, একটাই কালার। আর এটার ভিতরে একটা কালার বিটিতে দেওয়া।
বি দিছেন অফারের ভিতর দেওয়া। আর আপনি জিগাইছেন
এই যে যে বিয়ার
আচ্ছা ঠিক আছে, এটা আজ তো বি ওয়াই বেচলাম। আচ্ছা যাক, এটা নিতে পারবেন। বি কি দিছি নাকি
আজকে আপনি বিডি দিছে, আগে বি দিছেন ওইটা।
কবে?
হ্যাঁ
ঠিক আছে নাই, ওটা ঠিক আছে নাই, পনেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, পরেরটা পরে
এইটার আরেকটা কালার, তিনটা চেম্বার হবে, এগুলো বাইশশো টাকা ছিল, কোন রকম লোকাল প্রোডাক্ট না, হান্ড্রেড পার্সেন্ট বাইরের। নাও এবার দেখবেন এই ব্যাগটা, হ্যাঁ এই ব্যাগটা দেখেন দুইটা কালার আছে, আস্তে আস্তে করো, দুইটা কালার আছে, এই মাত্র লাইভ করলাম, দুইটা কালার আছে, মাত্র পনেরোশো টাকায় পাবেন। লং বেল্ট আছে, শর্ট বেল্ট আছে, পনেরোশো টাকা। হ্যাঁ দেখেন না, দিকে গিয়ে দেখেন, একটা কালার, এই দুইটা কালার, মাত্র পনেরোশো টাকায় পাবেন এই দুইটা কালার।
এবার দেখবেন এই ব্যাগটা, এটার তিনটা কালার আছে। নাম্বার কে বিটি?
বিয়ে নাম্বার, বিয়ে নাম্বার বিটি দেন। ভাই ফরহাদ নাম্বার কি?
ফরহাদ
এই ভিতরে
দিয়ে দাও।
এই একটা চেম্বার
বিয়ে বিয়ে করে দাও।
দেখেন, মাত্র তেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র তেরোশো টাকায় পাবেন এই তিনটা কালার। যা সরা, এই টাইগারটাকে দিছিল,
না, এটা একশো ধরে।
এটার আজকে দুইটা কালার পাবেন। দিছি দিছি দুইটা কালার আছে। এটা উড়ে দে, ছোট যে যেটা নাম আছে এটা উড়া, দুইটা। হ্যাঁ ওই যে ওটা দে বাইর কর। হ্যাঁ এটা বাইর, কালার গুলো বাইর কর, হ্যাঁ পরে আর সেল করিস টিকলে। এখানে দেখেন চেম্বার আছে, একটা পকেট দুইটা পকেট, লং বেল্ট আছে। এটার দাম ছিল পঁচিশশো, শুধু আজকের জন্য পনেরোশো। দুইজন, একটা কালার, এ একটা কালার, একদম ইনটেক আছে। যারা নিতে চান নিতে পারবেন, পনেরোশো টাকায় দুইটা কালার। হ্যাঁ চাপা, হ্যাঁ যেতে পারবেন, যেতে পারবেন। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা আজকে একদম বেশি অফার থাকবে এটার মধ্যে। এই ব্যাগটার বেশি অফার থাকবে। দেখেন ভিতরে একটা এই পার্সটাই এখানে ফিটিং করা আছে, ভিতরে আবার লং বেল্ট আছে। ওটা ঠিক আছে তাহলে এখানে পকেট আছে, লং বেল্ট আছে। দেখেন এখানে ম্যাগনেট সিস্টেম আছে। শুধু আজকের জন্য পাঁচটা কালার, একদম দাম ছিল আঠারোশো, আজকের জন্য এক হাজার টাকায় পাবেন শুধু পাঁচজন। একটা ব্ল্যাক কালার, এটা হলো পিঙ্ক কালার, এটা হলো ব্রাউন কালার, এটা হলো এই এটার এটা রাখবো না, এই যে এ একটা কালার আর এ একটা ক্রিম কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। ওই পিঙ্কটার ওই যে ওই টিয়াটা একটু চলে আছে, হ্যালো সরা। এটার দেখেন এ একটা কালার, এর নাম্বার কি?
লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার।
ওই একটা
এটা কি আছে?
ওইটা বিটি দেন। বিএ নাম্বারটা
এটা দুইটা কালার আছে, এটাও পেয়ে যাবেন, এইভাবে নিতে পারবেন। লং বেল্ট নিতে পারবেন মাত্র পনেরোশো। একটা কালার, এই দুইটা কালার পনেরোশো টাকা। এই নে। এই ব্যাগটার দেখেন দুইটা কালার আছে। এটা ক্রিসবিলা ব্যাগ, খেয়াল রাখবেন এটা ক্রিসবিলা ব্র্যান্ডের। এটা দেখেন একটা পার্স আছে, পার্স আছে ক্রিসবিলা। এটার দাম ছিল
এটা কি দিচ্ছেন? বিটি দিচ্ছে না?
দুই হাজার ছয়শো টাকা। আজকে এটার মাল নেই, দুইটা কালার নিতে পারবেন পার্স সহকারে। এগুলা আপনারা এটা দুইজন দুই কালার নিতে পারবেন মাত্র পনেরো সেকেন্ড। এটা এটা দেখেন, এটাও আছে, এই যে এটারও একটা কালারই আছে, এটাও নেই, একজন নিতে পারবেন এটা পনেরোশো টাকা।
হ্যাঁ দেন
এটা রাখছে গেছে দিয়ে দে। এই যে পনেরোশো টাকায় একজন নিতে পারবেন। এটা মুচ্ছা দিয়ে উড়াই দে। এটা একটা কালারই আছে, ডিসপ্লের মাল আঠারোশো টাকা সেল হয়েছে। এখানে একটু হালকা স্কেচ আছে, আমি দেখাই দিলাম। এক হাজার চারশো টাকা, এক হাজার চারশো টাকায় নিতে পারবেন এই ব্যাগটা, পানি কালার এই ব্যাগটা। চাপাও। এটার শুধু
এটা একটা আছে খুলে দেওয়া
এই ব্যাগটা অফারে ছিল দুই হাজার টাকা। আমাদের একটা কালার আছে, এখানে একটু অন্য মালের সঙ্গে ঘেঁষাকে এটা একটু স্কেচ আছে, এইটা এই যে এটা খোলারটা একটু স্কেচ আছে। এটা আপনার জন্য আজকে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। শুধুমাত্র একজন এই ব্যাগটা নিতে পারবেন পনেরোশো টাকা।
লং বেল্ট
এটা আমি দেখাই দিচ্ছি, লং বেল্ট, লং বেল্ট আছে।
লং বেল্ট আছে,
এবার দেখবেন এই ব্যাগটা, এটা কত টাকা ছিলাম বি না, পনেরোশো টাকায় দুইটা কালার।
বিটি বিটি
হ্যাঁ, গেদা বলা আনলে তো বিদা বলা আনলে বেতন যেত, অল্প করে আনে। আচ্ছা কালার আজকের জন্য বারোশো, শুধু দুইজন, আজকের জন্য বারোশো দুইজন। এই একটা কালার, এই দেখেন, এই যে চেম্বার আছে তিন চারটা, পেয়ে যাবেন মাত্র একদম ইনটেক, মাত্র বারোশো। একটা কালার, এই দুইটা কালার আছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। নেন এটার দেখেন টাইগার প্রিন্টের, এটার পাঁচটা ছয়টা কালার আছে, বাড়ি দ্বারা ছয়টা কালার আছে, ওটা ওইভাবে এই জিনিস হবে না। টাইগার প্রিন্টের এটার দেখেন কালার আছে, একটা কালার, এই দুইটা কালার, ভিতরে এই দেখেন পকেট আছে, এখানে পকেট আছে, এটা ম্যাগনেট সিস্টেম। দুইটা কালার, তিনটা কালার, দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না। চারটা কালার, এই পাঁচটা কালার, ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র, এটা বি না এ বেটা, বারোশো টাকা। পাঁচটা কালার বারোশো টাকা। এটা ডেভিড জুনের ব্যাগ, শুধু দুইজন নিতে পারবেন আজকে এক হাজার টাকা, লাস্ট দুই পিস, এই জন্য এক হাজার মনে রাখবেন মাত্র। এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট খুবই কোয়ালিটি ব্যাগ, মাত্র এক হাজার। একটা কালার, এই দুইটা কালার এক হাজার। এগুলো থাইল্যান্ডের ফেব্রিক্স, এটা নষ্ট হবে না সহজে ইনশাআল্লাহ। কালকে নামা এই মালটা মুচ্ছা দিবা, এই অনুমালা আনতে পারি আন। এই ব্যাগটা দেখেন কালার আছে, কে লেগে দাঁড়াচ্ছে না, এই কে লেগে দাঁড়াস লাইবে, নাম্বার কইতে পারস না, ইয়ে করতে পারস না, থাপড়া একেবারে বড় বানাই দিম একেবারে।
রায়ন ভাই এটা
আরেকদিন যদি জিজ্ঞাসা হয় আমার কথা, ব্যাগটা একটা মাল কইতারছ, ব্যাগই জিগান লাগে, এটা কত এটা কত। এই যে এখানে একটা পকেট আছে, এ আছে লং বেল, এখানে আছে আরেকটা পকেট, মাত্র পনেরোশো টাকা। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
এই
হ্যাঁ, এই কালোটা আমাদের পনেরোশো বলে দিছে।
এটা পনেরো বলে দিছে, তাহলে তো ওই
কোনটা?
আপনি এইটা পনেরো বলছেন
না, ষোলোশো।
না, আপনার দুই রকমের কথা বলতেছেন।
না না, সরি, এটা তো আমি পনেরোশো, আমি ষোলোশো।
এটার আছে তিনটা কালার সম্ভবত, তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার আছে দেখেন, তিনটা চেম্বার আছে। এই ব্যাগটা আমরিনের মাত্র দুই হাজার টাকা, পঁচিশ ছাব্বিশশো টাকা ছিল। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র মাত্র
পনেরোশো।
এটা কি পনেরোশো? এটা পনেরোশো টাকায় পাবেন আজকে তিনটা কালার। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র পনেরোশো টাকা। সবচেয়ে কোয়ালিটি জিনিস এগুলো দেখবেন, প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে, মাত্র পনেরোশো টাকা। চাপা কত টাইম কত?
পঁচিশ
তো আজকে ওই দুই মাল হলো মাইকেল কোর্সের, ওই যে মালটা দিতে গেছিলাম, তিনটা কালার আছে,
কালকে দেওয়া হয়েছে।
আর এটা তো পরে আইছে। তো আজকের লাইভটা শেষ করে দেবো মামনিরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আরো দশটা।